হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনার বিষয় আমার কামদা একাদশীর মাহাত্ম্য কথা, যা শাস্ত্রে বর্ণন করা রয়েছে। আগামী 8 তারিখে মঙ্গলবার, অর্থাৎ 8ই এপ্রিল 2025 সালে এই কামদা একাদশী পড়েছে। এই একাদশী পালন হচ্ছে তার পরের দিন, অর্থাৎ 9 তারিখে, হ্যাঁ, বুধবার সকাল 9টা 34 মিনিটের মধ্যে এই একাদশী পালন রয়েছে। এই একাদশীর যে মাহাত্ম্য কথা গ্রন্থে বর্ণনা রয়েছে সেটাই আমি আপনাদেরকে শোনাব। এখানে ধর্মরাজ যুধিষ্ঠির তিনি ভগবানকে বলেছিলেন, বাসুদেবকে, যে আমাকে কৃপা করে চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী তিথির মাহাত্ম্য বর্ণনা করুন। তা ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছিলেন যে এই একাদশীর কথা আমি আপনাকে যেটা বর্ণন করতে চলছি, এটা আগে কে বলেছিলেন না, পূর্বে বশিষ্ঠ মুনি তিনি ব্যাখ্যা করেছিলেন মহারাজ দিলীপকে, সেই কাহিনীটি তিনি ব্যক্ত করেছেন। তা সেখানে বলা হয়েছে না, পূর্বে মনোরম নাগপুরে, মানে নাগদের যেখানে রাজ্য, সেখানে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। সেই নাগরাজ্য, তাদের রাজার নাম ছিল পাণ্ডরিক। আর সেখানেই নানা রকম অপ্সরারা থাকতেন। তার মধ্যে একজন ছিলেন ললিতা এবং ললিত নামক দুজন বসবাস করতেন, স্বামী স্ত্রী। কিন্তু তারা একদিন এই মহারাজ পাণ্ডুরুকের আশ্রমে ললিত নাচ করছিলেন, এই গান করছিলেন। গান করতে করতে তিনি সেই সময় কি হয়, তার স্ত্রীর কথা অর্থাৎ ললিতার কথা মনে পড়ে যায়। তখন তার যে সুর, লয়, ছন্দ, তাল সব অন্যরকম হয়ে যায়, উলট পালট হয়ে যায়। তখন মহারাজ কিছু বুঝতে পারেননি, কিন্তু সেই জিনিসটি বুঝিয়ে দিয়েছিলেন কে না, সেই জিনিসটি বুঝিয়ে দিয়েছিলেন তারই এক কর্কটক নামক এক নাগ। তিনি তাকে এই কাহিনীটি বুঝিয়ে দিয়েছিলেন। এতে মহারাজ অর্থাৎ পাণ্ডরিক অত্যন্ত রেগে যান এবং রেগে গিয়ে তিনি অভিশাপ দিয়েছিলেন তিনি রাক্ষসী হবেন। এবং অভিশাপ দেওয়া মাত্রই তার দেহের মধ্যে কিন্তু, ললিতের দেহের মধ্যে কিন্তু পরিবর্তন এসে যায়। এবং কেমন পরিবর্তন এসেছে তার যে কাহিনী এই গ্রন্থটিতে বর্ণনা রয়েছে, সেখানে বলা রয়েছে যে তার বাহু 10 যোজন বিস্তৃত, 10 যোজন হাত, বাহু অর্থাৎ হাত 10 যোজন বিস্তৃত হয়ে যায়। মুখ পর্বত গুহা তুল্য, তার মুখটা কেমন? পর্বতের গুহার মতো। চোখ দুটি প্রজ্বলিত অগ্নির মতো হয়ে যায়, আর গলা পর্বতের মতো হয়ে ওঠে গলাটা। নাক ও ঠোঁট দুটি অর্ধযোজন পরিমিত হয়ে ওঠে, আর ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত শরীর, অর্থাৎ তার শরীরটা হয়ে ওঠে 8 যোজন সে লাভ করে। তাহলে কত বড় ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হয়েছিল আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং সেই রাক্ষসী লাভ, দেহ লাভ হওয়ার পর সে অনায়াসে কিন্তু রাক্ষসের যা ধর্ম, মানুষ, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি ভক্ষণ করা, সে কিন্তু অনায়াসে তা ভক্ষণ করতে চলছে। এমতো অবস্থায় কিন্তু সে স্বেচ্ছাচারী হয়ে কোথায় চলছে? বনে, জঙ্গলে, গভীর অরণ্যে, সমস্ত জায়গায় কিন্তু চলছে। কিন্তু তার যে স্ত্রী ললিতা, সে কিন্তু তার সঙ্গ ছাড়ে না। সে তার সঙ্গে চলতে থাকে, চলতে থাকে, গভীর গুহার মধ্যে দিয়ে যায়, বন জঙ্গল অতিক্রান্ত হতে হতে। আর এই চোখের সামনে এইভাবে মানুষ মেরে খেয়ে নিচ্ছে, এই যে পাপ, এই পাপগুলো দেখে দেখে কিন্তু শিহরিত হয়ে উঠছে তার স্ত্রী অর্থাৎ ললিতা। কিন্তু সে যখন, তার স্বামী অর্থাৎ ললিত যখন রাক্ষস কুলে যায়, তার মধ্যে কিন্তু কোনো রকম প্রভাব পড়েনি। সে অবলীলাক্রমে এই কাজগুলোই করে চলছে। তখন তিনি অত্যন্ত দুঃখিত হয়ে ওঠেন এবং যেতে যেতে ললিত একদিন এই ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। বিন্ধ্য পর্বতে উপস্থিত হয়ে সেখানে ঋষ সিংহমুনির আশ্রমে উপস্থিত হলেন এবং তাকে দণ্ডবত প্রণাম করলেন এবং অবনত শিরে দাঁড়িয়ে আছেন। তখন সিংহমুনি তাকে জিজ্ঞাসা করলেন যে তোমার কে তুমি, তুমি এখানেই বা কেন এসেছো, কি চাও? তখন তিনি বললেন যে আমি গন্ধর্ব রাজকন্যার মেয়ে, আমার সম্পূর্ণ ঘটনা বললেন এবং এই যে পাপ তিনি করছেন, অর্থাৎ তার স্বামী এই রাক্ষস শরীর রূপ লাভ করেছে, এ থেকে নিস্তার পাওয়ার জন্য কোনো উপায় আছে কিনা। তখন এই ঋষি তাকে বললেন চৈত্র মাসের যে শুক্লপক্ষের যে একাদশী, একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী। এই কামদা একাদশী যদি নিষ্ঠাভাবে পালন করো এবং সেই পালন করার ফল যদি তোমার স্বামীকে দাও, তাহলে সে পূর্বের অর্থাৎ গন্ধর্ব শরীর আবার লাভ করতে পারবেন। অত্যন্ত আনন্দিত হলেন ললিতা। তারপরে সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে এই কামদা একাদশী তিনি পালন করলেন। কামদা একাদশী পালন করার পর যখন তিনি পরাণ করলেন এবং তার সমস্ত পুণ্যফল কাকে দেওয়ার জন্য না, বাসুদেবের কাছে প্রার্থনা করলেন যে সমস্ত পুণ্য ফল আমার স্বামীকে দেওয়া হোক। এবং এই কথা উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই কি হলো না, এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হলো। ঠিক আছে? এবং তারপর ললিতার সাথে আবার তাদের মিলন হলো এবং তারা দিব্য বিমানে করে আবার গন্ধর্ব রাজ্যে ফিরে পড়লেন। এবং বশিষ্ঠমুনি আবার ব্যক্ত করেছেন যে হে রাজা দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলে পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যাদি পাপ বিনাশ, অর্থাৎ ব্রাহ্মণ হত্যার পাপ থেকেও বিনাশ থেকেও মুক্তি পাওয়া যায়, পিশাচত্ব থেকেও মুক্তি পাওয়া যায়, বিমোচক। এবং এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ করে থাকি। অর্থাৎ আমাদের যে কলিযুগে এখানে যজ্ঞ নেই, কিন্তু যদিও এই একাদশী মাহাত্ম্যগুলো আপনার শ্রবণ করি, তাহলে যে যজ্ঞ এখানে বাজপেয় যজ্ঞর কথা বলা হয়েছে, সেই যজ্ঞের পূর্ণ ফল আপনারা লাভ করবেন। তাহলে আপনারা অবশ্যই এই কামদা একাদশী পালন করবেন আর নিষ্ঠা সহকারে। আবার দেখতে থাকুন ভিডিওগুলো। আর গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের কৃষ্ণ প্রেম ও ভক্তি পথ উন্নতি হোক। জয় গুরু।